নমস্কার, রাধে রাধে। আজকে দু হাজার চব্বিশ সালের চব্বিশে অক্টোবর, আজকে বৃষ্টির দিন, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমরা এখন আছি মায়াপুরে, মায়াপুর ইস্কনে। এই যে গদা ভবন, এখানে রয়েছি। আজকে এই পুরো দিনটাতে যে মায়াপুরের আজ যে দর্শনীয় স্থান যেগুলো রয়েছে একটার পর একটা আপনাদেরকে দেখাবো। আমা আমাদেরও ভালো লাগবে আপনাদেরকে দেখাতে পারলে। চলুন আমরা একটা গাড়ি করে নিই, সেই গাড়িতে করে প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখাবো। আমাদের এই যাত্রাটা শুরু করছি মায়াপুর ইস্কন মন্দির থেকে। গদা ভবন থেকে এই রাস্তা দিয়ে একটু আসার পরেই, এটা চার নম্বর গেটের দিকে আসার পরে নামহট্ট ভবন সামনে, আর এদিকে গৌর নিতাই ধর্মশালা। এখানে অল্প টাকার মধ্যে থাকা হয়, তবে মনে হয় অ্যাটাচ সবার সাথে ভাগ করে নিতে হয় বাথরুম। এই যে পুরোটা সামনে নামহট্ট ভবন, একটা নামহট্ট ভবন, আর এদিকে একটা নামহট্ট ভবন। সামনে চার নম্বর গেট পড়বে। এই চার নম্বর গেট দিয়ে বেরিয়ে আমরা মায়াপুরটাকে দর্শন করব। একটা টোটো গাড়ি দেখে নিই। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে খুব, এখন আকাশ পরিষ্কার আছে। রিতেশ,
আমার এখানে এসে খুবই আনন্দ হচ্ছে,
তোমাকে নিয়ে শুধু বৃন্দাবন, মায়াপুর এসবই ঘোরা হচ্ছে, ভালো লাগছে তো তোমার?
খুবই ভালো লাগছে।
তাহলে এরপরে জগন্নাথ পুরী, আচ্ছা তাহলে গোয়া ওসব মানালি ওগুলো যাবে না?
জগন্নাথ পুরী,
যাবে না? কোথায় যাবে?
বৃন্দাবন।
বৃন্দাবন। এটা হচ্ছে চার নম্বর গেট, আর এখান থেকে টোটো নিয়ে সবাই যাচ্ছে দর্শনীয় স্থান যে মায়াপুরে যেগুলো আছে সেগুলো দেখার জন্য। আমাদের টোটো চলে এসেছে, এটাতে করে আমরা মায়াপুর ঘুরবো। এর নাম হচ্ছে সীতু। গাড়িটা নতুন আছে তোমার। মায়াপুরে বৃষ্টি হয়ে রাস্তা একদম কাদা হয়ে গেছে, এরকম কঠিন অবস্থা কাদাতে। মেঘলা দিন আর টোটোতে প্রচন্ড হাওয়া। একদিকে ভালো যে গরম নেই, এ হাওয়াতে ঘুরতে ভালো লাগবে। এটা হচ্ছে শিবডোবা গৌড়ীয় মঠ, এটা দর্শন করা, এটা দেখায় আপনাদেরকে দর্শন করে। এটা হচ্ছে শিব পার্বতীর মন্দির। এই মন্দিরে ভগবানের বিভিন্ন রূপকে প্রকট করে দেয়ালের মধ্যে দেখানো হয়েছে, যেটা ভীষণ সুন্দর লাগলো। আর এখানকার যে বিগ্রহ সেটা যে এত সুন্দর, চোখ ফেরাতে পারবেন না। আপনারা অবশ্যই এই জায়গাতে মায়াপুর এলে এই জায়গাতে অবশ্যই আসবেন, খুবই খুবই ভালো লাগবে এখানকার বিগ্রহ। একদম ভুবন সুন্দর দাঁড়িয়ে রয়েছে, এত সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। চলুন এরপরে আমরা অন্য জায়গায় যেখানে আছে সেখানে যাই। মায়াপুরের এই রাস্তাটা কিন্তু ভীষণ ভালো, কোনো রকম আগে খারাপ ছিল। আজ থেকে তিন বছর আগে আমি যখন এসেছিলাম তখন এই রাস্তাগুলো একদম যাওয়া যাচ্ছিল না, এত খারাপ অবস্থা। এখন একদম খুব সুন্দর রাস্তা করে দিয়েছে।
এবার আমরা এসেছি মায়াপুরের মহাপ্রভুর জন্মস্থানে। নিমাইয়ের এই জন্মস্থানটা শ্রী ভক্তিবিনোদ ঠাকুর বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করে খুঁজে পেয়েছেন। মানা হয় যে এই নিম গাছের নিচে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছে।
নাম রেখে যাবেন, এটাই নিমাইয়ের জন্মস্থান। পুজো প্রসাদ নিয়ে যাবেন।
একটা মালা খুব পছন্দ হলো, মালাটা এই যে মালাটা নিলাম, এটা আড়াইশো টাকা দাম, এরকম তুলসী মালা।
তপন মহান্ত বালুরঘাট থেকে এসেছেন সপরিবার। নিমাইয়ের জন্মস্থান থেকে আপনার পাঁচ টাকা।
মায়াপুরের এই জন্মস্থানকে ঘিরে বিতর্ক রয়েছে, কারণ আমরা সবাই জানি যে প্রাচীন মায়াপুরে নিমাইয়ের জন্মস্থান রয়েছে। এটা হচ্ছে মায়াপুরে মায়াপুরের মহাপ্রভুর জন্মস্থান,
আপনার রাম ঠাকুরের নাম রেখে যাবেন, এটাই নিমাইয়ের জন্মস্থান।
আর এটা সেই গৃহ যেখানে জন্ম হয়েছে।
পাঁচ টাকা। বাড়ি কোথায়?
আর এই দোকান থেকে মালাটা নিলাম আমি, মালাটা খুব ভালো লাগলো।
কলকাতা বারুইপুর থেকে এসেছেন অন্তর্ণ হালদার।
এই মন্দিরটার সামনে এখানে পঞ্চতত্ত্বের মন্দির রয়েছে। এই মন্দিরটার সামনে এরকম একটা নাট মন্দির রয়েছে। অনেক বড় জায়গা, এখানে অনুষ্ঠান হয়, কীর্তন হয়। আর এটা হচ্ছে মায়াপুরের মহাপ্রভুর জন্মস্থান। এবার আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মায়াপুরের শ্রীবাস অঙ্গন, যেখানে নিতাইয়ের শ্রীখোল ভেঙে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শ্রীবাস অঙ্গন, শ্রী শ্রীবাস অঙ্গন, মায়াপুর।
এখানে এখনো রয়েছে নিতাইয়ের সেই ভাঙা খোলটা।
খোল ভাঙার ডাঙা। আমার এই রাস্তাটা বেশ ভালো লাগছে, শ্রীবাস অঙ্গনের সামনে মায়াপুরে। এরপর এখান থেকে আমরা আবার যাচ্ছি, গাড়িতে উঠছি।
খুবই সুন্দর রাস্তা, এই রাস্তা আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, রাস্তাটা ভালো, ভালো লেগেছে রাস্তা। চলো সামনে বসে যাও, রুকি সরে যাও একটু।
মাঝে রিতেশের খিদে পেয়ে যায়, ও একটু খেয়ে নিচ্ছে। এবার আমরা যাচ্ছি নিমাইয়ের মাসির বাড়ি।
এরপরে মায়াপুরে আমরা যেখানে এলাম এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি, মহাপ্রভুর মাসির বাড়ি এটা।
এখানে রয়েছে চৈতন্য মঠ, আর সেখানে যে রাধাকৃষ্ণের সেবা হয়, সেই রাধাকৃষ্ণের যে রূপ সেটা বর্ণনা করা কঠিন, এত সুন্দর।
চলুন ভিতরে গিয়ে দেখাই। এখানকার যে বিগ্রহ সেটা যে এত রূপ বিগ্রহ, ভীষণ সুন্দর। যখন আসবেন দর্শন করবেন, আমরা চোখ ফেরাতে পারি না এটা দর্শন করার পর, এত সুন্দর।
আসুন আপনাদেরকে সেই রাধাকৃষ্ণ বিগ্রহ দর্শন করাই।
আসো, এই ভগবানের এত সুন্দর রূপ।
এখন যেটা দর্শন করছেন এটা হচ্ছে এখানকার শ্যামকুণ্ড।
না না ঠিক আছে, এটা শ্যামকুণ্ড, গুপ্ত শ্যামকুণ্ড। এখানে অনেক মাছ আছে, সবাই মাছকে খাওয়াচ্ছে। বাবু যেও না এভাবে, স্লিপ করে যাবে, একটু সাবধানে যাও। এদিকে আয়, এদিকে আয়, আমার সাথে। বড় মাছগুলো ওই যে এসছে, ওই যে ওখানে আছে।
কত মাছ
হুম হুম হুম।
এখানে একজন অনেকদিন আগে এসেছিলাম, একজন বয়স্ক মানুষ ছিল, বিস্কুট টিস্কুট এসব বিক্রি করতো, এখন নেই। ওই দূরে দূরে আছে, অনেক মাছ আছে কালো কালো হয়ে আসছে ধীরে ধীরে। এখানে অনেকদিন আগে একজন সেই বয়স্ক মানুষ ছিল, উনি আর নেই।
এখানে রয়েছে শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ সমাধি।
প্রভুপাদ শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী,
এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী হচ্ছেন ভক্তিবিনোদ ঠাকুরের পুত্র।
এটা ভজন কুটির।
আর এখানে রয়েছে নারায়ণ স্বরূপ কৃষ্ণের সুন্দর একটা মূর্তি।
এক নম্বর গেটে ঢুকে এবার আমরা তিন নম্বর গেটে বের হচ্ছি। এত লেট,
খুবই লেট হয়ে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আস্তে আস্তে আস্তে।
মহাপ্রভুর মাসির বাড়ি থেকে এবার আমরা চললাম জগন্নাথ মন্দিরে। রাস্তা কিন্তু ফার্স্ট ক্লাস, একদম দারুণ রাস্তা। মায়াপুরে ঘুরতে খুব ভালো লাগছে আমাদের। তোমার কেমন লাগছে? দারুণ। মায়াপুর, বৃন্দাবন এসব জায়গা আমাদের খুব ভালো লাগে। বৃন্দাবন তো কি বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জগন্নাথ মন্দির যাওয়ার আগেই পড়ছে এই চাঁদ কাজীর সমাধি। এই চাঁদ কাজী তখন এখানকার শাসনকর্তা ছিলেন। তিনি নবদ্বীপে হরিনাম বন্ধ করার আদেশ দিয়েছিলেন, কিন্তু মহাপ্রভুর মতো উত্তম পুরুষের দর্শন করে এই চাঁদ কাজী মহাপ্রভুর ভক্ত হয়ে যায়। মহাপ্রভু নিজে হাতে এই চাঁদ কাজী সমাধি দেন, আর তার পাশেই এই চাপা বৃক্ষটাকে মহাপ্রভু তার নিজের হাতেই লাগিয়েছিলেন। মায়াপুরে এই একটা জীবন্ত বৃক্ষ যে মহাপ্রভুকে দর্শন করেছে। এই বৃক্ষকে মহাপ্রভুর প্রতীক বলা হয়। মহাপ্রভুর প্রতীক এই বৃক্ষ তার ভক্ত চাঁদ কাজীকে আঁকলে রেখেছে।
বৃষ্টি শুরু হয়ে গেল রিতেশ।
হ্যাঁ, কিন্তু বৃষ্টি হবে না, চলে যাবে।
চাঁদ কাজীর সমাধি থেকে একদম বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
চাঁদ কাজীর সমাধি থেকে জগন্নাথ মন্দির যাওয়ার সময় শুরু হলো বৃষ্টি।
এখন আমরা এসেছি ইস্কনের জগন্নাথ মন্দিরে। বৃষ্টি পড়ছে খুব, কিভাবে যে দেখা, থাক মা। এখানে সব বিগ্রহগুলো লীলা করে দেখানো হয়েছে। ভালোই বৃষ্টি পড়ছে আমার।
এটা হচ্ছে মায়াপুরের জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির। নিম্নচাপের বৃষ্টি হওয়ার জন্য এই মন্দিরে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম।
এখানে এসে দেখছি একদম বৃষ্টি হচ্ছে খুব।
দামোদর মাসে সুযোগ পেয়ে দীপদানও করা হলো।
এবার আমরা যে জায়গায় এসেছি এই জায়গাটা হচ্ছে বল্লাল সেনের ঢিপি। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এই স্থানে খনন কার্য চালিয়ে পায় যে এটা সেন বংশের রাজা বল্লাল সেনের ঢিপি। এই বল্লাল ঢিপিকে আমাদের রাষ্ট্রীয় মহত্বপূর্ণ স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে। আজকে আমাদের মায়াপুরের দর্শনীয় স্থানের শেষ জায়গা ছিল এটা। এছাড়াও মায়াপুরের ইস্কন মন্দির তো রয়েছে, সেটা নিয়ে আমি একটা অন্য ভিডিও বানাবো। এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।